হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি খেলতে যাচ্ছি পুরোনো জামানার গেম। আমি এটাকে একটু সেট করবো। পুরোনো জামানার গেম যেটা আমি আমার যখন মেজো ভাই ছিল তখন মেজো ভাই মোবাইলে অতিরিক্ত খেলতাম। তো আজকে প্রায় অনেক বছর পর খেলছি। অনেক বছর পর কি আমি অনেকবার খেলছি, ওইটা অনেক গ্রোথ করছি আমি। আপনাকে আমার গাড়ি কালেকশন দেখাই। ফার্স্ট এটাকে আমার স্ক্রিনটাকে একটু দাঁড়ান, আপনার স্ক্রিনটাকে একটু মানে গোলাকার করে নিই অ্যান্ড এটাকে একটু ছোট করে নেওয়া যাক। তো চলো আপনাকে আমি আমার গাড়ি কালেকশন দেখাই। ফার্স্ট তো এটা সবার কাছেই থাকে। নেক্সট এটা যেটা আমি কিনছি, নেক্সট এটা, নেক্সট এটা যেটা স্পিড অনেকটুকু আমি বাড়াইছি। চলো আজকে ফার্স্ট আমি গাড়ির সাউন্ডটা দিব, একটুখানি শুনি নাও। হয়েছে, একটু আর বেশি না। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমি এই গাড়িটা নিয়ে যাওয়া যাক। প্রথমে আমি খেলবো কিন্তু যেই মানে না কি জানি আমি খেলবো কিন্তু মানে হাইওয়ে। চলো আমরা হাইওয়ে যাব। এটা ছোট হবে না, হ্যাঁ হচ্ছে। এটাকে ঠিক বরাবর নিয়ে আসি আপনাকে। চলো আমি কিন্তু ফুল স্পিডে চালাবো গাড়িটা, চালানোর চেষ্টা করবো। ও ভাই গেম ল্যাগ দিচ্ছে কিন্তু, ওরে বাবারে যে ল্যাগ দিচ্ছে গেম। আমার দুইটা অ্যাপ একসাথে যাচ্ছে কিন্তু, ও মাই গড। আর আপনারা সাজেস্ট করতে পারেন আমি কী কী গেম খেলতে পারি। আমি চাই, আমি দেখি পারলে ইয়াতে ডিসক্রিপশনে আমার ইমো নাম্বারটা দিয়ে দিব। আমার হোয়াটসঅ্যাপ নেই, আমি ইমো চালাই। তো ইমো, ও মাই, দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও ভাই দাঁড়াও, জিতে গেছি ভাই। মানে কি বলবো, 400 কয়েন্স। কারণ আমি বেশিরভাগই কয়েন্স সবগুলো গাড়ির পিছনেই ঢুকে দিই। তো এখন এখান থেকে একটু বেরোনো যাক। আজকে আমি 2-3টা রেস খেলবো। আমি ভাবছি আজকে অনলাইন ম্যাচও খেলবো কিছু। ফ্রেন্ড তো আমার কেউ নাই।
কি বলবো। চলো ম্যাচের জন্য ট্রাই করা যাক। আমার ওয়াইফাই অফ, না ম্যাচ করা যাবে না। তাহলে আমি আজকে একটা চ্যালেঞ্জ নিই, সেটা হলো যে আজ আমি হাইওয়ে, তারপর ড্রিফট, তারপর ফিউল, তারপর এই চারটা, প্রথম চারটা মানে ভিআইপি যেটা পার্কিং বলে, ভিআইপি পার্কিং, এই চারটা ম্যাচ আমি খেলবো। আপনি আবার বলে দিই, হাইওয়ে, ড্রিফট, ফিউল ও ভিআইপি পার্কিং। চলো ভিআইপি মানে ভিআইপিকে নিয়ে যেতে হবে, ভিআইপিকে নিয়ে গিয়ে পার্কিং করে দিতে হবে। চলো এই ড্রেস দিয়ে খেলবো। প্রথমে আমি খেলা যাক হাইওয়ে। হাইওয়ে একবার খেলছি, তবুও আবার খেলি, যেহেতু চ্যালেঞ্জ আবার শুরু হয়েছে। বড় ভাই আমার গেমটা একটু ল্যাগ দিচ্ছে। ভাবছিলাম অনলাইন ম্যাচ খেলবো, বাট এখন আমি একটু ইন্টারনেট থেকে দূরে আছি, তো অনলাইন ম্যাচ অত ভালো করে চলবে না। আর আপনারা যদি চান তাহলে আমি আর একটা ম্যাচ খেলবো। আপনারা যদি চান যে আমি এটা ফুল স্পিডে দিয়ে, গাড়ি ফুল স্পিডে দিয়ে জেতার জন্য, তাহলে কিন্তু আপনারা আমাকে বলবেন, আর আমি সেটাই করবো। ফুল স্পিড লাগিয়ে কিন্তু খেলবো, তাহলে দেখা যাক কি হয়। আচ্ছা চলো একটা কর্তব্য দেখাই, চলো তোমাদের একটা কর্তব্য দেখাই। এই হে ও গেম একটু ল্যাগ দিচ্ছে, সেই জন্য না। এখন আর কোনো কথা না, এখন রেড জিততে হবে এবং সরকার হয়নি, কাজ জিতে হবে, আবার ঠিকঠাক ম্যাচ এখন আমি গেমের যে করছে সেটাকে আমি করবো, আমি সেটা করে দিলাম। গেম দেখছো কি অবস্থা, দেখতে পাচ্ছ কিন্তু এখন ফুল স্পিড আছে। আমি অনেক সময় ফুল স্পিড দিলে আবার আমার ভয় লাগে স্পিডে কিন্তু একসময় ব্রেক হাতে লাগে, আবার ড্রিফটের সময় আবার সামনে গাড়ি কিন্তু উঠা হয়ে গেছে আমার। তো চলো নেক্সট পার্কিং তো খেলবো না, ভিআইপি পার্কিং খেলবো। তারপর আসছে কিন্তু ড্রিফট। চলো ড্রিফট ম্যাচ খেলা যাক। ড্রিফট করবো এখন, একটা ড্রিফট দিব আপনাদেরকে, আপনাদের দেখাই। ক্যামেরা, এটা মেইন ক্যামেরা। ওহো দেখছো ড্রিফট কিন্তু অর্ধেক উঠে গেছে।
জিনিসটা যদি আমি দিতে হয় আমি আরও উড়ে পারবো। দিই। চলো ড্রিফটটা আবার উঠাবো। তাহলে চেয়ার মধ্যে আটকে গেছে। ও ভাই, আবার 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 আমি ড্রিফট মারবো। ও না তোকে ভালোবাসি, ও না তোমার গান চলো একটা গান গাওয়া যায়। কি গান গাইবো আমি? কি গান গাইবো? ড্রিফটে গাড়ি উঠতেছে না, এবার আমার মাথা গরম হচ্ছে। এবার দেখো ড্রিফট কার করে ভাই। ড্রিফট পারতেছে না কারণ গেম ল্যাগ দিচ্ছে ভাই। দুইটা দুইটা অ্যাপ একসাথে চলতেছে, কেমনে পারবে দেখা যাচ্ছে একটু ছোট একটা গাড়ি কিন্তু ড্রিফট হচ্ছে কেমন বলতে হবে। গেম একটু ল্যাগও দিচ্ছে। আর যদি আপনারা বলেন যে একটা টাইম কেন করছে, ভাই কত ল্যাগ দেখো, আমার কিছু মাথায় যাচ্ছে। আর এখন আমি কিন্তু দেখি যে মানুষের ড্রিফটের যে ইয়াটা করে শর্টগুলো বাড়ায় লাগে। ও ড্রিফট হয়ে গেছে, সামনে কিন্তু ফিনিশ লাইন ব্রো, জিতে গেছে। সো গাইস সেকেন্ড ম্যাচে যাওয়া যাক, চলা যাক, যাওয়া যাক। কি বলছে আমি হিন্দিতে বেশি হিন্দি বলছি ফিউল, যেটা আমার প্রথমবার কমপ্লিট করতে আমার বেশি কাজ আছে। এটা এই গাড়িটা একটু স্পিড আছে, এই গাড়িটা একটু কম সময় লাগবে, খুব জোরে জোরে টানতে পারবো আমি। ও না ও না ভালোবাসো না, প্রথম দেখাতেই আমি প্রেমে পড়েছি তোমার। আচ্ছা, কি সামনে ছিল ফিনিশটা কি সামনে ছিল মেবি না, তো আমার খালতো ভাই আছে। না তুমি দেখো, ও ফিউলটা আমাকে একটু কাঁদাবে। তাহলে এক কাম করি, এটার মধ্যে যদি না হয় তাহলে আমি প্রথমে যে ভিআইপিটা করবো, তারপর আমি ফিউলে আসবো, কারণ ফিউলটা আমার বেশি কাঁদাবে। আমি প্রেমে পড়েছি তোমার, ঘুম আসে না না তুই শুয়ে। ও হো না, একটু কথা কহ না, গান গাচ্ছি ভুলে গেছে। তো চলো ভিআইপিটা পাওয়া যাক। কত সেকেন্ড হয়েছে দেখি, প্রায় 10 মিনিট হয়েছে। 10 মিনিট ধরে আমি গেম খেলতেছি যে সেকেন্ড হয়েছে না, মিনিট হয়ে গেছে। এটাই কিন্তু আমার শেষ। কমফোর্ট থাকতে হবে, কমফোর্ট কি থাকে, যত জলদি আমি ওকে দু এক পৌঁছাতে পারি তত ভালো হবে। আর কেউ যদি আমাকে চ্যালেঞ্জ দিতে চান, এ ভাই সাহেব, চ্যালেঞ্জ দিতে চান আমাকে, তুমি Dr. Driving এটা করো ভাই, তুমি Dr. Driving এটা করো, তাহলে আমি কিন্তু ইমোতে আমার সবসময় আমি ইমোতে অ্যাক্টিভ থাকি, সেই জায়গায় আমাকে বলবেন, আমি সেটা নেক্সট ভিডিওতে করার চেষ্টা করব।
আমি সিম্পল যেটা রাখছো, সিম্পল যেটা।
বলো ভাই। হ্যাঁ বলতে পারি না তো। ভাই দাঁড়া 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 দাঁড়া। ড্রাইভিং দিয়ে
।
আমার যেটা কথা দিয়েছি আমি সেটাই করছি, আমি 4টা গেম কমপ্লিট করছি। এরপরে কিন্তু আছে, এরপরে যেটা আমি দেখতে পাচ্ছি পার্কিং আছে, ব্রেক আছে, তারপর ট্রাক আছে, লেন্থ আছে, স্পিড আছে। তো আর কি কি আছে, কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আর পাঁচটা আছে। নেক্সট যদি আপনারা বলেন তাহলে নেক্সটে কিন্তু আমি এই পাঁচটাও কমপ্লিট করবো। অ্যান্ড আপনাদেরকে এই ভিডিওর মধ্যে কোনো লাইক টার্গেট দিচ্ছি না, কারণ আপনারা কমপ্লিটই করেন না। এরকম কী বলবো আপনাদেরকে, কী বলবো, দাঁড়ান একটু দাঁড়ান, একটু দাঁড়ান আপনি একটু দাঁড়ান। এই দেখতে পাচ্ছেন কিন্তু স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন কিন্তু হ্যাঁ বলছে যেটা সেকেন্ড নাম্বার সেটার মধ্যে কিন্তু প্রোগ্রেসটা শুধু আপনারা দেখেন। হলো সেকেন্ড না, মাত্র 4টা লাইক হয়েছে, 26 জন দেখছে। 26 জন যদি একটাও যদি লাইক করতো তাহলে কিন্তু আমার টাস্ক কমপ্লিট হতো। আর আমি যে জায়গায় বসে বসে এতক্ষণ ভিডিও বানাইছি সেটাও যে এই জায়গাটায় দেখতে পাচ্ছেন, এই মোড়টার মধ্যে, দাঁড়ান আপনাদেরকে দেখাই। এই মোড়টার মধ্যে দেখ, এই মোড়টার মধ্যে বসে বসে এই জায়গায় কিন্তু ভিডিও করছি। আমি একটু নেট পাওয়ার জন্য কিন্তু একটু এর পাশে আসছি। অ্যান্ড এটা ইয়া করছি, 10 জন ভিউজ দেখছে, একটা মাত্র লাইক করছে। কি বলবো ভাই সাহাব। আচ্ছা আজকের মতো একটুকুই, আমি এখন ওয়াইফাইটা অফ করে নিই, আবার আপনার সাথে মানে উইড্রো মানে বিদায়, সেইটা আমি নেক্সট ভিডিওতে জানিয়ে আসার চেষ্টা করবো। তো আজকের মতো একটুকুই, 14 হয়ে গেছে, 14 মিনিট হয়ে গেছে। তো আজকের মতো একটুকুই, আবার দেখা হবে আপনার সাথে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো একটা ভিডিওতে গেমিং ভিডিও হোক বা রিয়াকশন ভিডিও। আপনার সাথে আমি থাকবো মোহাম্মদ হাসান সামি। তো আজকের মতো একটুকুই, খুদা হাফেজ।